আজ সকালে এক অনুষ্ঠানের সময় এক ছোট্ট মেয়ে আমাকে একটা আম দিল, একেবারে পাকা, সকালের সূর্যের আলোয় সোনালি রঙে ঝলমল করছে। মাসের মধ্যে সবচেয়ে মিষ্টি কিছু খাওয়া হলো আমার। কিন্তু তারপরে একটুও দেরি না করে সে আমাকে জিজ্ঞেস করল, আচার্য, আপনি কি কখনো মৃত্যুর কথা ভাবেন? জানেন, এই পৃথিবীতে অনেক সময় সত্য আসে এক স্টিকি পাঁচ বছরের শিশুর মুখে, যার চিবুক আমের রসে ভিজে আছে। আর সে কি বলেছে, আমরা সবাই মৃত্যুর কথা ভাবি, কখনো সেটা মনে এক হালকা ফিসফিসানি, আবার কখনো এমন জোরালো চিৎকার যা উপেক্ষা করা যায় না। কিন্তু আসল মজাটা হলো, মৃত্যু ভদ্রলোক নয়। সে দরজায় নক করে না, আগে থেকে মেসেজ পাঠায় না, এমন ভদ্রতাও করে না যে প্রিয় আচার্য সোনা, মঙ্গলবার বিকেল তিনটে আপনার প্রাণশক্তি নিভিয়ে দিতে পারি কি, স্ন্যাক্স সঙ্গে আনবেন? না, তা নয়। সে একেবারেই হঠাৎ এসে পড়ে, যেমন এক অনাহত অতিথি যে আপনার সব আমের চাটনি খেয়ে ফেলে আর সাদা টাইলসে কাদার পায়ের ছাপ ফেলে রেখে যায়। বুদ্ধ তার প্রজ্ঞায় শুধু বলেননি যে হ্যাঁ মৃত্যু আসে, তিনি মৃত্যুর চারটি নির্দিষ্ট পথ দেখিয়েছেন। জীবন নামক এই মহা আবাসিক হোটেলের চারটি প্রস্থানদ্বার। আমি এগুলোকে ভাবি সংসারের করিডোরের চারটি দরজার মতো। আপনি জানেন না কোন দরজা দিয়ে বেরোবেন, কিন্তু বেরোবেনই। আসুন আমরা সেই করিডোর দিয়ে হাঁটি। দরজা এক, আয়ুক্ষয় মৃত্যু বা আয়ুক্ষইয়া, ক্ষয়প্রাপ্ত স্বাগতম চট। ভাবুন, এই প্রদীপ মজবুত, ভালোভাবে তৈরি, সলতে অক্ষত, পিতলময় তো খানিক ম্লান, কিন্তু এখনও শক্ত। কিন্তু তিনি তুলে নিলেন, একটু কাত করলেন, ভেতরে তাকালেন, তেলের ফুটাও নেই, একেবারে শুকনো। এটাই আয়ুক্ষয়, স্বাভাবিক আয়ুষ্কালের সমাপ্তি। দেহ তার কাজ শেষ করেছে, গাড়ির মাইলেজ শেষ, কোনো দুর্ঘটনা নয়, কোনো বিস্ফোরণ নয়, শুধু জ্বালানি ফুরিয়ে গেছে। আমার মনে পড়ে চাচা প্রসাদের কথা, আশির বসি বয়সী। প্রতিদিন ভোরে বৃষ্টি রোদ যাই হোক তিনি মন্দিরে হেঁটে আসতেন। একদিন তিনি আর জাগলেন না। কোনো যন্ত্রণা নেই, কোনো হাসপাতালের যন্ত্র নেই, শুধু যেন এক নদী চুপচাপ সমুদ্রে মিশে গেল। প্রদীপের তেল শেষ, শিখা নিভে গেল। দরজা দুই, কর্মক্ষয় মৃত্যু বা কম্মক্ষাইয়া, নিভে যাওয়া সলতে। এবার ভাবুন, একই প্রদীপ তেলে ভরা, কিন্তু সলতে একেবারে পুড়ে শেষ। এটাই কর্মক্ষয়। দেহ চলতে পারত, জ্বালানি আছে, কিন্তু অন্তরের সেই জীবন ধারণ শক্তি, সেই ইচ্ছা শক্তি ফুরিয়ে গেছে। মাসিমালি ঠিক এমনই ছিলেন। ডাক্তাররা বলতেন এ এখনও ষাঁড়ের মতো শক্ত, কিন্তু তার পঞ্চাশ বছরের সঙ্গী চলে যাবার পর যেন থাকার ইচ্ছাই হারিয়ে ফেললেন। কম খেতেন, কম বলতেন, তিন মাসের মধ্যে চলে গেলেন। তেলের ট্যাঙ্ক ভরা, কিন্তু স্ফুলিঙ্গ নেই।
দরজা তিন, উভয়ক্ষয় মৃত্যু বা উভয়ক্ষাইয়া, দ্বিগুণাঘাত। এবার মহাবিশ্বের কম্বরিল শোনেন, তেলও শেষ, সলতেও শেষ, একই সঙ্গে। ভাবুন মিস্টার কুমারের কথা। বছরের পর বছর দোকান চালানোর চাপ, সলতে ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে, তারপর একদিন ধপ, বিশাল হার্ট অ্যাটাক, তেলের ট্যাঙ্ক ফেটে গেল, দুটোই একসঙ্গে শেষ। এক মুহূর্ত আপনি এখানে, আর পরের মুহূর্ত করিডোরের সব দরজা একসঙ্গে বন্ধ। দরজা চার, উপচ্ছেদক কর্ম বা উপচ্ছেদক কাম্য, কর্মের মহাধ্বংসকারী বল। ধীরে নয়, কোমল নয়, আকস্মিক, প্রচণ্ড, অনিবার্য। সোমশাক তরুণ, বলবান, ম্যারাথন দৌড়বিদ। এক উজ্জ্বল সকালে সে দৌড়াচ্ছে, রোদ মুখে, ফুসফুসে বিশুদ্ধ বাতাস, আর হঠাৎ ক্র্যাক, একটি ডাল ভেঙে পড়ল, অথবা ভেতরের কোনো নীরব দুর্বলতা ফেটে গেল। সব শেষ। এটা অঘটন নয়, দুর্ভাগ্য নয়, এটি সেই কর্মের পরিপক্কতা যা বহু বহু জন্ম আগে বপন করা হয়েছে। সময় হলে এটি আসে। শেষ মুহূর্ত, মৃত্যুর প্রান্তে যা দেখা যায়। এই অংশটাই বহু বছরের পরও আমার শরীরে শিহরণ জাগায়। প্রস্থানকালে আপনি তিনটের একটাকে দেখবেন। এক, ম্লান আলো, শান্তি, পূর্ণতা, প্রদীপের কোমল নিভে যাওয়া। দুই, ভাঙা পথ, আপনি যে পথে হাঁটছিলেন সেটি হঠাৎ কেটে যাওয়া, অসম্পূর্ণ কাজ। তিন, হঠাৎ ঝড়, এক অনিবার্য শক্তি যা আপনাকে মুহূর্তে নিয়ে যায়। বুদ্ধ এই শিক্ষা ভয় দেখানোর জন্য দেননি, তিনি দিয়েছেন জাগিয়ে তোলার জন্য। তাহলে আমরা কি করব? আমরা এখন চর্চা করব, আমরা এখন ভালোবাসব, আমরা এখন ক্ষমা করব, আমরা এখন সচেতনভাবে বাঁচব। কারণ সেই অতিথি মেসেজ পাঠায় না, সে আসতে পারে আপনি বাসন মাজছেন, জুতো বাঁধছেন বা প্রিয় আমের অর্ধেক খাওয়ার সময়। যদি আমরা জ্ঞান ও করুণার সঙ্গে বেঁচে থাকি, তাহলে সেই দরজা খুললে আমরা প্রস্তুত থাকব। আমরা তাকে পুরনো বন্ধুর মতো স্বাগত জানাবো আর বিনা ভয়ে পা বাড়াব। মৃত্যু নিশ্চিত, তার সময় অনিশ্চিত। পূর্ণভাবে বাঁচুন, গভীরভাবে ভালোবাসুন, হালকা মনে ছেড়ে দিন।